কাশ্মীরের পহেলগাম ট্র্যাজেডিকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যখন উত্তেজনা তুঙ্গে, তখন আরও জ্বালাময়ী ভাষণ দিলেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান bilawal bhutto Zardari. তিনি বলেন, পাকিস্তানেরা ঐক্যবদ্ধ থাকবে এবং সিন্ধু নদীতে ভারতীয় প্রধানমন্ত্রী norendro মোদির আগ্রাসনের তীব্র জবাব দেবে। অনলাইনের একটি নিউজ এই খবরটি জানিয়েছে। এতে বলা হয়, সিন্ধু পানি চুক্তি স্থগিত করা ভারতের একতরফা সিদ্ধান্তের নিন্দা জানিয়ে তিনি নয়াদিল্লিকে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। বলেন, সিন্ধু আমাদের এবং আমাদেরই থাকবে, হয় এর ভিতর দিয়ে আমাদের পানি এর মধ্য দিয়ে প্রবাহিত হবে, নয়তো তাদের রক্ত প্রবাহিত হবে। শুক্রবারে এক জনসমাবেশে তিনি এসব কথা বলেন। bilawal bhutto আরো বলেন, সিন্ধু আবারও আক্রমণের মুখে পড়েছে, এবার ভারতের আক্রমণের মুখে। তিনি বলেন, ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরে একটি সন্ত্রাসী ঘটনা ঘটেছে। এর জন্য নয়াদিল্লি পাকিস্তানের উপর মিথ্যাভাবে দোষ চাপিয়ে দিয়েছে। পাকিস্তান সন্ত্রাসবাদের তীব্র নিন্দা করে, কারণ সন্ত্রাসের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশ পাকিস্তান। তিনি বলেন, নিজের ব্যর্থতা লুকানোর জন্য মোদি পহেলগামের ঘটনা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছেন। পরবর্তীতে সিন্ধুর পানি চুক্তি একতরফাভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছেন। বিলাওয়াল আরো বলেন, আমরা এখন আবার লড়াই করব। পাকিস্তানের জনগণ সাহসী, আমরা পূর্ণ শক্তি নিয়ে ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমাদের সশস্ত্র বাহিনী সীমান্তে উপযুক্ত জবাব দেবে। তিনি আরো বলেন, ভারত যদি একদিন সিন্ধুর পানির চুক্তিকে আরো স্বীকৃতি না দেয় এবং তা বাস্তবে পরিণত হবে বলে আশা করে, তাহলে তা অগ্রহণযোগ্য। এই ধরনের সিদ্ধান্ত আন্তর্জাতিক পর্যায়ে বা পাকিস্তানের জনগণ গ্রহণ করবে না। তিনি এই কঠিন সময়ে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার এবং ভারতকে উপযুক্ত জবাব দেওয়ার আহ্বান জানিয়েছেন। বিলাওয়াল বলেন, ভারত তার একতরফা সিদ্ধান্ত প্রত্যাহার না করা পর্যন্ত নদী রক্ষার সংগ্রাম অব্যাহত থাকবে। তিনি নিশ্চিত করে বলেন, ভারতের ইস্যুতে পিপিপি প্রধানমন্ত্রী শেহবাজের পাশে দাঁড়িয়েছে। এজন্য পিপিপি পহেলা মে মিরপুর খাসে একটি বিশাল জনসমাবেশ করবে। প্রিয় দর্শক, পাকিস্তান এবং ভারতের মধ্যে যে কথা তীব্র লড়াই শুরু হয়েছে, আশা করি এটা যুদ্ধে পরিণত হবে না, কারণ সারা পৃথিবী যুদ্ধে জর্জরিত অবস্থায় রয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ।